Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক্স channel থেকে আমি মোহাম্মদ বাবু। আপনারা অনেক আপনারা রিকোয়েস্ট করেছিলেন বারবি গাউনের জন্য, অনেকদিন যাবত বলতেছিলেন, তো আজকে চলে আসলো নতুন কালেকশন বারবি গাউন। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন।
টাকা আছে কোনটা হেঁটে দাও।
অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পাইকারি সব ভিউয়ার্স, পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্টক কিন্তু আছে। প্রথম যে কালেকশনটা দেখাবো চমৎকার একটা ডিজাইনের ভিতরে, ঘেরটা কিন্তু বিশাল ঘের হবে, চমৎকার একটা ডিজাইন, বিশাল ঘেরের মধ্যে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ পালের কাজ করা আছে, প্লাস গলার কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজটা করা, আমি দেখাই দিচ্ছি। বিশাল ঘেরের মধ্যে কাজ করা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে, এই খুবই সুন্দরভাবে হাতের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা লেয়ারটা কিন্তু ছয়টা লেয়ার, ছয়টা লেয়ার দেখাই দিব আমি। এটা হচ্ছে যে প্রথম লেয়ার, একটা লেয়ার, এই একটা পার্ট, দুইটা, এখানে আছে তিনটা, তারপর হচ্ছে এই একটা চারটা, ভিতরে can can দেওয়া আছে ফ্লাপের জন্য। এরপর আরেকটা কিন্তু পার্ট দেওয়া আছে, এরপরে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে, মোট ছয়টা পার্ট দেওয়া থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল পিস, চমৎকার একটা ডিজাইনের ভিতর খুবই সুন্দর ফ্লাপি হয়ে থাকবে। আর পেছনে কিন্তু বেল্ট করা আছে দিয়ে, যাদের মন চাবে একটু চাপাই নিতে পারবেন, হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম টু সেম ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এটা কালার হবে তিনটা, তিনটা কালার দেখাই দিব। এটা হচ্ছে নোট কালার, লাইট নোট যেটাকে বলা হয়, নোট কালার। একটা হবে স্কাই কালার, চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ভাইরাল গাউন, যে কোনো পার্টি ফাংশনে অকেশনে কিন্তু করতে পারবে। আর সম্পূর্ণ কিন্তু এগুলো রিপিট করা আছে, পালের কাজ করা আছে, রিপিট করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা হোয়াইট কালার, তিনটা কালার, পেটটা বিশাল হবে। আর এখানে খুবই সুন্দরভাবে দেখেন এই যে এখানে কিন্তু ই করা আছে, পাইপিং করা আছে, চমৎকার স্টাইল ভাবে। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। অনলি 2800 হইলে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন এসআর বুটিক থেকে। আর বারবি গাউন কিন্তু 2800 টাকা কেউ দিতে পারবে না ভিউয়ার্স। আমাদের পাইকারি দোকান, পাইকারি সব পাইকারি সেল করি আমরা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরেকটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো সিমিলার কিন্তু কাজের ভিন্নতা কিন্তু চেঞ্জ আছে। এখানেও কিন্তু সম্পূর্ণ দেখেন হাতের কাজ করা আছে, চমৎকার ডিজাইন করা, এগুলো খুবই সুন্দরভাবে গলাটা করা আছে, হেডটা বিশাল হবে। এটাও কিন্তু ছয়টা পার্ট দেওয়া আছে, এটার সাথেও পেয়ে যাচ্ছেন দোপাট্টা। এটারও কালার হবে তিনটা, তিনটা কালার দেখাই দিব। এটা হচ্ছে স্কাই কালার, একটা হবে হোয়াইট কালার। বারবি গাউন কিন্তু হোয়াইট কালারই বেস্ট, হোয়াইট কালার।
চমৎকার। আরেকটা থাকছে পিচ কালার, সরি পিচ না, ওই যে নোট কালার হবে, তো আর কি পিঁয়াজ টাইপের শাইনিং দেয়। চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। অনলি 2800 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার কাছে আবারও চলে যাচ্ছে। এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয়তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।